বাজারের মধ্যে ষষ্ঠাঙ্গে অর্জুন ঠাকুর তার ধরে প্রণাম। আস্তে আস্তে মুখ দর্শন করবে, দেখে হাতে বাঁশি, মাথায় চূড়া, ভগবান শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছে। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ এটা করলো কেন? আমাদের কলিহত জীবকে শিক্ষা দিয়ে গেলেন, এই কলিহত জীব তর দে, যেই গুরু সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, গুরু তুষ্টে কৃষ্ণ তুষ্ট হইবে তোমার। তাই তো তত্ত্ব রসামৃত জ্ঞান মঞ্জুরিতে একটা শ্লোকে বলেছেন, অবিদ্ধ বা সবিদ্ধ বা গুরুরেব জনার্দন, মার্গস্তু বাপ্য মার্গস্তু গুরুরেব সদাগতি। অর্থ হলো, গুরুদেব মূর্খ হোক বা বিদ্বান, শিষ্য তারে ভাবিবে যেন জনার্দন। সুপথে বিপদে তার হইবে গতি, শিষ্য তারে ভাবিবে অগতির গতি। কুলগুরু দেবগুরু পরিত্যাগ করে, জীবনান্তে মাংসপেশি ভক্ষণ না করে। একবার গুরু বলি করিয়া স্বীকার, কেহ যদি সেই গুরু করে পরিহার, সেই নরাধম যদি দেহত্যাগ করে, কোটি কল্পকাল সে নরকে বাস করে। তাই গুরু ত্যাগ করতে নেই। এখন অনেকেই আছে কুলগুরু দেবগুরু পরিত্যাগ করেই ফেলে, কুলগুরু কুল পরিত্যাগ করতে নেই। তাহলে গুরু শ্রেষ্ঠ কিসে? গুরুকে কেন এত প্রাধান্য দেব আমরা? তাই তো বলেছেন, জীবের শান্তির লাগি স্বয়ং ভগবান হরি, অর্থাৎ জীবকে শান্তি দিতে পারে স্বয়ং ভগবান। ধরা দিতে প্রকাশ হন তিনি গুরু রূপ ধরি। এই মহিমাতে গুরু কৃষ্ণ সমতুল্য জানো, গুরু আজ্ঞা ইদে তাই সত্যি করে মানো। গুরুদেব যার প্রতি অসন্তুষ্ট হন, রক্ষিতে না পারে দেবতা কখন। কৃষ্ণ রুষ্ট হইলে গুরু রাখিবারে পারে, গুরু রুষ্ট হইলে কৃষ্ণ রাখিবারে নারে। গুরুকে মনুষ্য জ্ঞান কখনো করবে না। গুরু নিন্দা যথা হয় তথা না যাইবে, গুরু নিন্দুকের মুখ কবু না দেখিবে। দীক্ষা গুরু শিক্ষা গুরু ভজ নিষ্ঠা করি, গুরু তুষ্টে কৃষ্ণ তুষ্ট হইবে তোমার। হরি বল, হরি বল। তাহলে খালি যে গুরুকেই ভজনা করব, গুরু কারা? এখানে বলা হয়েছে, যিনি আমার বয়সে বড়, তিনি আমার গুরু। তার মধ্যে থেকে পাঁচজনকে আলাদা করা হয়েছে। কাকে? মাতা গুরু, পিতা গুরু, জ্যেষ্ঠ ভ্রাতা গুরু, শিক্ষক গুরু, দীক্ষা গুরু। এই হলো পঞ্চগুরু। তার মধ্যে থেকে আরো দুজনকে আলাদা করা হয়েছে। কাকে? মাতা আর পিতা। বলে না, পিতা স্বর্গ, পিতা ধর্ম। তাহলে পিতা হলো স্বর্গের সাথে সমতুল্য, আর মাতাদেরকে রাখা হয়েছে স্বর্গের চেয়ে উপরে, অর্থাৎ তাদের সাথে কোনো কিছুর তুলনা হয় না। তো শুধু যে আমি দীক্ষা গুরুকে ভজন করবো, মা বাবাকে ভজন করবো না, তা কিন্তু নয়। সবাই, যিনি আমার বয়সে বড়, তিনি আমার গুরু। গুরুকে যে ভজনা করব, পিতা মাতাকে সেই ভজনা করব। কেউ কেউ কাউকে বাদ দিলে হবে না।
হরি বল। তাহলে আমরা যদি আজকে শ্রীমদ্ ভগবত গীতার চতুর্থ অধ্যায় 8 নম্বর শ্লোকে যাই, বলেছেন কি, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ যুগে যুগে এসেছেন ধর্মকে রক্ষা করার জন্য আর ধর্মকে বিনাশ করার জন্য। তাহলে যুগ কয়টা পাইছি আমরা? চারটা। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। সত্যতে কে ছিলেন? নারায়ণ, শঙ্খ চক্র গদা পদ্মধারী। ত্রেতা যুগে রামচন্দ্র ধনুর্ধারী, দ্বাপরেতে শ্রীকৃষ্ণ সুদর্শন চক্রধারী, কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভু দুহাত তুলে দাঁড়িয়ে আছে। মনে প্রশ্ন জাগে না, তিন যুগে অবতার এসেছেন, কোনো না কোনো অস্ত্র নিয়ে এসেছে, কিন্তু এই যুগের ভগবান কোনো অস্ত্র নিয়ে আসেননি। কেন? কলির ভগবান আসার আগেই প্রতিজ্ঞা করেছিলেন, কোনো অস্ত্রে না ধরিব, কারো প্রাণে না মারিব, জীবের দ্বারে দ্বারে নাম বিলাবো আত্মশুদ্ধির লাগি। হরি বল, হরি বল। গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভুকে বলেছিলেন, তুমি যাও গিয়ে নাম বিলাও, যে নাম নেবে তাকে দেবে, যে নেবে না তাকেও দেবে, তাতে যদি কাজ না হয় তার হাতে ধরবে, তাতেও যদি কাজ না হয় তার পায়ে ধরবে, তবুও নাম তাকে দিবে। হরি বল, হরি বল। নামের এত গুণ, নামের এত মহিমা। তো সুধী ভক্তমণ্ডলী, আজকে আমাদের আরেকজন উপস্থিত পাঠক, উনিও তো আপনাদের কৃষ্ণ কথা শ্রবণ করাবেন। আমারও একটু কাজ বাকি রয়ে গেছে, একটু কাজ করতে হবে আমারও গিয়ে, তাই আজকে আমি এখানেই বিশ্রাম টানছি। ॐ গীতা মে হৃদয়ং পার্থ, গীতা মে স্বয়ং কৃষ্ণামি, গীতা মে পরম গুরুঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা, ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী, অর্ধমাতা চিদানন্দা ভবঘ্নী ভ্রান্তিনাশিনী, বেদ পরানন্দা তথার্থ জ্ঞানমঞ্জরী। ওঁ বাসুদেব সর্বেশ্বর ব্রহ্মা নারায়ণ গোবিন্দ পরমানন্দ বিশ্বপ্রাণধন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কেমনে ভিডিও করে?
আরে, ট্যাং ভাঙা হয়েছে কি? ভিডিও তো করান দিব। মলে ধরছেন, মলে ধর। এটা তো, এটা, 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 এটা। ঠেলা দে, এটা ঠেলা দিস না।